তুমি যাবা সাজতে? তুমি যাবা? তুমি সাজতে যাবা? তোমাকে একা রেখে যাবো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমার একটি বিয়ের অনুষ্ঠান আছে, তাই তো লাগেজ টাগেজ নিয়ে হচ্ছে রেডি হতে চলে যাচ্ছি ধানমন্ডির এক পার্লারে। সো আগে সাজবো, সাজটা তোমাদের সাথে শেয়ার করব অ্যান্ড পরে তোমাদেরকে পার্লারের নাম মেনশন করে দেবো। সো আশা করছি তোমরা সবাই আমার সাথেই থাকবে। রেখে দাও, শরীরে লোম লাগবে। এই আচ্ছা, হাত ভেঙে যাবে। বাই।
সো ফাইনালি হচ্ছে আমরা রওনা দিয়ে দিয়েছি। আমাদের বিয়ের প্রোগ্রামটা হচ্ছে সন্ধ্যা 7:30 থেকে আর কি স্টার্ট হবে, কিন্তু আমাদের বিয়ের প্রোগ্রামটা যেখানে সেটা হচ্ছে উত্তরা আজমপুরে, ঠিক আছে? আজমপুর ইস্টিকুটুম কমিউনিটি সেন্টার। আমি ইস্টিকুটুমের আগে কখনো যাইনি। তো আমরা ফাইনালি দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি কিন্তু পার্লারের ভেতর চলে আসছি। আর এই যে গতকালকে আমি রাতে মেহেন্দি দিয়েছিলাম, এটাও কিন্তু আমার ছোটো বোন দিয়ে দিয়েছে, পার্লার থেকে কোনো অংশে কম না। তো আমাদেরকে কিন্তু এখানে অনেকক্ষণ ওয়েট করানো হয়। ওয়েট করানোর পরে অবশ্য যেহেতু আজকে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে অনেক রাশ ছিল, দেন আমাদেরকে ডাক পড়ে, দেন আমাদেরকে স্টার্ট করে দেয় সাজানো। তো আজকে পুরোটা সাজ আমি তোমাদের সাথে শেয়ার করব। সো আমি একটা মানে খুবই একটা ক্লাসিক লুক তাদের কাছে চেয়েছিলাম, বলেছিলাম যে আমাকে একটা ক্রিস কাট I look দিবেন এবং গ্লিটারি I look দিবেন, এবং সেই সাথে আমার মানে যে চিক হবে, মানে গালটা যেন ব্লাশনটা যেন অনেক বেশি হাইলাইট হয়, মানে খুব চিকচিক করে, শাইন করে, ঠিক আছে? সো আমি খুবই প্রথমে ভয় পাচ্ছিলাম যে আসলে কি না কি হয়, কারণ ম্যাক্সিমাম টাইমই যখন পার্লারে সাজতে যাই তখন খুবই খুবই কি বলবো খুবই সাদা ভূত বানিয়ে দেয়। আমার তাদের কাছে বারবার এই রিকোয়েস্ট ছিল যে আপনারা কিন্তু আমার ফেসটাকে অতটা সাদা বানাবেন না। তো ওনারা কিন্তু অনেকবারই বিরক্ত হচ্ছিলেন, মানে আমার জন্য বিরক্ত হচ্ছিলেন, কারণ আমি কিন্তু 5 মিনিট পর পরই উঠে দেখতেছিলাম এটা ঠিক হচ্ছে কিনা, এটা ওইটা ঠিক হচ্ছে না। কিন্তু অন্য সব হয়তো বা অন্য সব পার্লার হলে বলতো যে আপনাকে আমরা সাজাতে পারবো না, চলে যান। সো এটা কিন্তু আমার নতুন না গাইজ, আমি কিন্তু সবসময় বরাবরই এরকম, আমি যে কোনো জায়গায় সাজতে যাই না কেন মানে খুব বেশি একটা বিরক্ত করে ফেলি, আমি খুবই একটু চঞ্চল টাইপের। অলরেডি আমার আই মেকআপ কিন্তু ডান, এবং আমি যেরকমটা চেয়েছিলাম ঠিক তেমনভাবে গ্লিটারি আইস করে দেওয়া হয়েছে, এবং আমার বেসটাও খুব সুন্দরভাবে খুব স্মুথলি কমপ্লিট করা হচ্ছে। এবং আমি বারবারই যেহেতু দেখছিলাম এবং আমি দেখছিলাম যে হ্যাঁ আমাকে সাদা তেমন একটা ভূত বানায়নি। সো এই যে আমার দেখা গেছে আমার পুরো মেকআপটাই কভার হয়ে গেছে। সো গাইজ তোমরা কিন্তু আমার গলার মধ্যে দেখলেই বুঝতে পারবে গলা কিন্তু এখনও মেকআপ দেওয়া হয়নি। সো আমার ফেসটা গলার সাথে কতটা সামঞ্জস্য মেকআপ করেছে ওনারা, ঠিক যেমনটা চেয়েছিলাম, এবং আমি খুবই স্যাটিসফাইড। চোখের সামনে মানে এই পাশে ওই পাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম, কোনো অংশে কোনো জায়গা দিয়ে হচ্ছে মানে মেকআপ ভেসেছিল না। তো I was so satisfied, আমার খুবই ভালো লেগেছিলো। মানে এখনও পুরো কমপ্লিট হয়নি, যেহেতু আমার এখনও হেয়ার আছে। তো যিনি আমাকে সাজিয়েছেন উনি কিন্তু সিনিয়র আর্টিস্ট ছিলেন এখানকার, আরেকজনও আছে সিনিয়র আর্টিস্ট, এখানে আরও বেশ কয়েকজন আরেকজন আর্টিস্টও আছে, ঠিক আছে? তো এখানে কিন্তু বরাবরই হচ্ছে অনেক ধরনের কাজই হয়। এই যে আমার এখন চুলটা করা হবে, তো আমি এর মাঝখানে বলে দিচ্ছি আমার পেছনে কিন্তু দুইটা আপুর বোটক্স হচ্ছে, হ্যাঁ, তো আজ এখন আমি মানে আমার ফাইনাল লুকটা হওয়ার পরে আমি তোমাদেরকে মেনশন করে দেবো কোন পার্লারটাতে আমি সেজেছি। এবং মেইন কথা হচ্ছে এখানে হচ্ছে বডি মাসাজ হতে শুরু করে বড় বড় ধরনের হচ্ছে তোমার সমস্ত কিছু ফেসের সমস্ত মানে ট্রিটমেন্ট এখানে করা হয়। এবং বোটক্সের যে ট্রিটমেন্টটা, আমি এখানে বেশ কয়েকবার চুল কেটেছি, জাস্ট অসম্ভব সুন্দর হেয়ার কাট করে, ঠিক আছে, এবং অনেকটা রিজনেবল প্রাইসে, অনেকটা রিজনেবল প্রাইসে। তো গাইস, তারা কিন্তু আমাকে জিজ্ঞেস করছিল আপনি কিভাবে চুল বাঁধবেন, আমি একটা ছবি আর কি দেখিয়ে দিয়েছিলাম। তো এই হলো আমাদের ফাইনাল লুক। মোটামুটি আমাকে সাজাতে অ্যাকচুয়ালি অনেক সময় লেগে গেছে এবং আমি লাস্ট টাইমে খুব তাড়াহুড়ো করেছি। এখন আমি পার্লারটার ঠিকানাটা বলে দিচ্ছি, ধানমন্ডি 9 এ ইবনে সিনার অপোজিটে বিন্দিয়া এক্সক্লুসিভ বিউটি পার্লার। তো তোমরা কিন্তু চাইলে এখানে আসতে পারো। আমার সাজটা কেমন হয়েছে বন্ধুরা সবাই একটু কমেন্টসে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য রইল অসম্ভব ভালোবাসা।